আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা কি? তদন্তে যদি কোনো ত্রুটি থাকে, অর্থাৎ যদি ডিফেক্টিভ ইনভেস্টিগেশন হয়ে থাকে, সেক্ষেত্রে কি অভিযুক্ত অর্থাৎ অ্যাকিউজড অ্যাকিউটাল পেতে পারে, অর্থাৎ কেস থেকে খালাস হয়ে যেতে পারে? অনেকে বলে না যে ঠিকমতো তদন্ত হয়নি তাই কেস থেকে খালাস পেয়ে গেল। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি সে বিষয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। আর এই বিষয়ে যখন আলোচনা করব, আপনাদের সামনে অনেকগুলো সুপ্রিম কোর্টের লেটেস্ট আর পুরনো জাজমেন্টস আমি আপনাদের সামনে তুলে ধরবো, তাহলে কি হবে, বুঝতে সুবিধা হবে। এরপর অনেকেরই প্রশ্ন আসতে পারে যে ডিফেক্টিভ ইনভেস্টিগেশন কি, অর্থাৎ ত্রুটিপূর্ণ তদন্ত কি। অ্যাকচুয়ালি দেখুন, ত্রুটিপূর্ণ তদন্ত জানার আগে সবার আগে জানতে হবে যে তদন্তের যে অবজেক্টিভ, উদ্দেশ্য সেটা কি। সেটা হলো, কোনো একটা ঘটনা ঘটলো, আপনি গিয়ে থানায় একটা কেস লজ করলেন, এবার একটা তদন্তকারী অফিসার তার তদন্ত করবে, এটা স্বাভাবিক। এবার এই তদন্ত যখন চলবে তার কাজ কি আছে? তার কাজ অর্থাৎ আইও মানে ইনভেস্টিগেটিং অফিসার বা তদন্তকারী অফিসার যে যেটা বলে সেটা কিন্তু একটাই মানে দাঁড়ায় যে যেই পুলিশ অফিসার এ তদন্ত করবেন তার কাজ কি? তার কাজ হলো এভিডেন্স কালেকশন করা, তার কাজ হলো তথ্য প্রমাণ জোগাড় করা। আর তার জন্য কিছু পদ্ধতি বলা আছে আইনে। সেই পদ্ধতিগুলো পুরনো সময় সিআরপিসিতে লেখা ছিল, অর্থাৎ ক্রিমিনাল প্রসিডিওর কোডে লেখা ছিল। এখন সেটা চেঞ্জ হয়ে বিএনএসএস অর্থাৎ ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশে কীভাবে সে তদন্ত করবে, কিভাবে সে এভিডেন্সগুলোকে কালেকশন করবে, তো সে তারই একটা রূপরেখা দেওয়া আছে। সেগুলো যদি সেই তদন্তকারী অফিসার না মেনে চলে বা যেই এভিডেন্সগুলো সে কালেকশান করছে সেটা যদি সঠিক বলে দেওয়া পদ্ধতিগত যদি কিছু ত্রুটি থাকে, সেক্ষেত্রে কিন্তু ইনভেস্টিগেশনটাই ডিফেক্টিভ হয়ে যায়। যেমন ধরুন, কোনো জিনিস সে তদন্তে করাকালীন কোনো জিনিস সে কালেকশান করছে, অর্থাৎ এভিডেন্সকে কালেকশান করছে, সেক্ষেত্রে কি আছে, তাকে সিজার লিস্ট করতে হবে। তো সিজার লিস্ট করার একটা পদ্ধতি আছে এবং একটা প্রেসক্রাইব ফরম্যাট আছে, এছাড়াও অনেক নিয়মকানুন আছে। এরপর ধরুন একটা লেবেল তাকে তৈরি করতে হবে সিজারের পর, তো এই লেবেলটা কী পদ্ধতিতে তৈরি হবে বা লেবেলটা যে পদ্ধতিতে তৈরি হওয়া উচিত সেই পদ্ধতিতে তৈরি হলো না, তো এরকম যদি কোনো ত্রুটি থেকে থাকে এই সিজার লিস্ট প্রিপেয়ারে বা লেবেল প্রিপেয়ারের সময় বা সিলিং করার সময়, এই যে পদ্ধতিগত যে ত্রুটিগুলো থেকে থাকে অনেক সময়, বা চেন অফ এভিডেন্স যেভাবে থাকে, মানে এই এভিডেন্সগুলো কীভাবে কালেকশন করছে, তা সঠিকভাবে তার কাস্টাডি হচ্ছে নাকি, রাখা হচ্ছে নাকি, বা ধরুন কারো স্টেটমেন্ট রেকর্ড করা হচ্ছে, মানে সাক্ষীদের স্টেটমেন্ট রেকর্ড করা হয়, তারা যেই জবানবন্দি দেয় বা তারা যেই তাদের বক্তব্য রাখে সেটা পুলিশ অফিসার তদন্ত করাকালীন সেটা রেকর্ড করে। তো রেকর্ড করারও একটা পদ্ধতি আছে, সেটাও আইন অনুসারে করতে হবে। তার জন্য তাকে সঠিকভাবে নির্দেশ দেওয়া আছে আইনে। তো সেই নির্দেশ না মেনে যদি রেকর্ড করে থাকে স্টেটমেন্ট, বা অনেক সময় আরও অনেক পদ্ধতিগত দিক আছে যেগুলো তদন্ত করাকালীন অফিসারকে, পুলিশ অফিসার যে ইনভেস্টিগেটিং অফিসার আছে বা তদন্তকারী অফিসার, তাকে মেনে চলতে হয়, সেগুলো সে মেনে চললো না, বা সেটা ইচ্ছাকৃত হতে পারে বা অনেক সময় না জানার কারণে হতে পারে। তো সেক্ষেত্রে কি হবে সেই কেসের ভাগ্য, মানে কিভাবে সেটা সে কেসে কি অ্যাকিউজড অর্থাৎ যে অভিযুক্ত সে কি ছাড়া পেয়ে যাবে, তার কি অ্যাকিউটাল হবে না, এইসব তদন্তের ত্রুটি থাকা সত্ত্বেও অভিযুক্তের শাস্তি হবে। এই বিষয়েই এই ভিডিওতে আলোচনা করব। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, প্রত্যেকটা যেই বিষয়ে কথা বলবো টপিক এবং প্রত্যেকটা জাজমেন্ট কিন্তু ইম্পর্টেন্ট। স্কিপ করে গেলে কি হবে, পুরোটা জানতে পারবেন না, আর অর্ধসত্য কিন্তু খুব বিপজ্জনক। এর জন্য আপনাকে পুরোটা জানতে হবে। পুরোটা না জানলে কি হবে, সমস্যায় পড়বেন। এই বিষয়ে মহামান্য সুপ্রিম কোর্টের কিছু গুরুত্বপূর্ণ জাজমেন্টস আমি আপনাদের সামনে রাখবো, সেগুলো একটু মন দিয়ে শুনবেন, কারণ এর মধ্যেই কিন্তু অনেক উত্তর লুকিয়ে আছে। প্রথমেই এটা জাজমেন্ট নিয়ে কথা বলবো, সেটা হলো State of Uttar Pradesh versus Jagdeo. এটা দু হাজার তিন সালের কেস। এই কেসে সুপ্রিম কোর্ট বলেছিলেন যে ত্রুটিপূর্ণ তদন্ত নিজে থেকেই অভিযুক্তকে খালাস দেওয়ার কারণ হতে পারে না, যদি না এটা অভিযুক্তের জন্য গুরুতর ক্ষতির কারণ হয়। অর্থাৎ যদি ডিফেক্টিভ ইনভেস্টিগেশন যদি হয়েও থাকে, সেটা কিন্তু কখনোই, মানে ওই কেসে কখনোই খালাস দেওয়ার অর্থাৎ অ্যাকিউটাল হওয়ার কারণ হতে পারে না, কারণ অন্য যে প্রমাণ, সাক্ষ্য প্রমাণ যেগুলো আছে সেগুলো কিন্তু পানিশমেন্ট দেওয়ার ক্ষেত্রে দেখা হবে। এরপর State of Karnataka versus K Yarappa Reddy, নিরানব্বই সালের কেস। এই কেসেও কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিলেন যে যদি তদন্ত অবৈধ বা সন্দেহজনকও হয়, তবুও প্রমাণগুলোকে সেই তদন্তের প্রভাবের বাইরে রেখে স্বাধীনভাবে পর্যালোচনা করতে হবে, দেখতে হবে, আদালতকে বিবেচনা করতে হবে যে রেকর্ডে থাকা উপাদানগুলি অভিযুক্তের দোষ প্রমাণ করার জন্য যথেষ্ট কিনা। এটা কিন্তু আদালত একদম জোর দিয়ে বলেছিলেন। এরপর বলবো Dhanau Singh versus state of Punjab, দু হাজার চার সালের এটা কেস। এই কেসে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছিলেন যে তদন্তের ত্রুটি বা ত্রুটিগুলি ট্রায়াল নষ্ট করতে বা অভিযুক্তের প্রতি ক্ষতি করতে যথেষ্ট না হলে এগুলি কিন্তু অ্যাকিউটাল অর্থাৎ খালাস দেওয়ার ভিত্তি হতে পারে না। আদালতকে দেখতে হবে যে রেকর্ডে থাকা প্রমাণ তদন্তের ত্রুটি হওয়া সত্ত্বেও সেটা কিন্তু অভিযুক্তের দোষ প্রমাণ ক্ষেত্রে যথেষ্ট কিনা এটা কিন্তু দেখতে হবে আদালতকে। যদি এরকম হয় যে যেই রেকর্ডে থাকা এভিডেন্সগুলো যথেষ্ট পানিশমেন্ট দেওয়ার জন্য, মানে পানিশমেন্ট জাজমেন্ট হওয়ার জন্য, সেটা কিন্তু দিতে হবে আদালতকে। আর এক্ষেত্রে যদি দেখা যায় যে এভিডেন্স সাফিসিয়েন্ট নেই, সেক্ষেত্রে তাকে অ্যাকিউটাল দেওয়াতে কোনো সমস্যা নেই। তবে তদন্তের যদি কোনো ত্রুটি থাকে ওর জন্য কিন্তু জাজমেন্টে তার এফেক্ট পড়বে না। এরপর বলবো Ram Bihari Yadav versus state of Bihar, এটা উনিশশো আটানব্বই সালের একটা কেস। এই কেসে সুপ্রিম কোর্ট বলেছিল যে যদি রেকর্ডে অপরাধের সাফিসিয়েন্ট এভিডেন্স থাকে, অর্থাৎ একদম যথেষ্ট তথ্য প্রমাণ থাকে, তবে ত্রুটিপূর্ণ তদন্ত অভিযুক্তকে অপরাধ থেকে মুক্তি দেয় না, অর্থাৎ দিতে পারে না। আদালতের কর্তব্য হলো প্রমাণকে স্বাধীনভাবে মূল্যায়ন করা। তদন্তের ত্রুটির ক্ষেত্রে বিখ্যাত দুটো জাজমেন্টস নিয়ে এবার আলোচনা করব। প্রথম যেই কেসটা নিয়ে আলোচনা করব সেটা হলো Hema versus state through inspector of police Madras, দু হাজার তেরো সালের কেস। এই কেসে সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে তদন্তের ত্রুটি অভিযুক্তকে অ্যাকিউটাল পাওয়ার অধিকার দেয় না, যদি প্রসিকিউশন সাফিসিয়েন্ট এভিডেন্স দিয়ে সেটা প্রমাণ করে দেয় না অভিযুক্ত দোষ করেছিল, এক্ষেত্রে কিন্তু তার রেহাই পাওয়ার কোনো রাস্তা নেই, অর্থাৎ খালাস পাওয়ার কোনো রাস্তা নেই। আদালতের কাজ হলো প্রমাণের সমস্ত দিক বিবেচনা করে করা আর বিচার, মানে যে সঠিক যে বিচার সেটাকে সুনিশ্চিত সুনিশ্চিত করা, ন্যায় প্রতিষ্ঠা করা, এটাই কিন্তু আদালতের কাজ। এক্ষেত্রে কিন্তু এরকমই একটা রায় দিয়েছিল আদালত। এবার বলবো বেস্ট বেকারি কেসের কথা। এই কেসটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়, একটা বিখ্যাত মামলা সেই সময়, কবেকার দু হাজার চার সালে। এই এই যে কেসটা, এটা কিন্তু এই তদন্তে ত্রুটির ক্ষেত্রে এটা কিন্তু একটা ল্যান্ডমার্ক কেস এবং landmark judgement. Zahira Habibullah Sheikh versus state of Gujarat, দু হাজার চার সালে এই কেস। এই কেসে আদালত বলেছিল যে যদি তদন্তের ভুলও হয়, তদন্তের ত্রুটি থাকে, ডিফেক্টিভ ইনভেস্টিগেশন হয়, তবুও কিন্তু আদালতের দায়িত্ব হলো ন্যায় বিচার সুনিশ্চিত করা। রায় প্রমাণের ভিত্তিতে হবে, সেটা কিন্তু ত্রুটিপূর্ণ তদন্তের উপর নির্ভর করে তার রায় কখনোই দেওয়া যাবে না। এক্ষেত্রে কি বোঝা গেল যে যদি ইনভেস্টিগেটিং অফিসার কোনো ভুল করেও থাকে, যদি ইনভেস্টিগেশনে কোনো ভুল হয়েও থাকে, সেক্ষেত্রে কিন্তু তার উপর কখনোই কিন্তু জাজমেন্টের প্রভাব পড়বে না।
এক্ষেত্রে অনেক সময় কি হয়, অনেক ভিকটিম বা অনেক কমপ্লেনেন্ট যারা অভিযোগ করেন, সেক্ষেত্রে তারা যখন দেখেন যে তদন্তে তদন্তকারী অফিসার সঠিক রাস্তায় তদন্ত করেননি বা তারা মনে হচ্ছে যে তদন্তের কোনো ভুল ত্রুটি তিনি করেছেন, অনেকবার পুলিশ অফিসারকে গিয়ে বলেছেন স্যার এটা করুন না, স্যার ওটা করুন না, মনে হয় ভালো হয় স্যার উকিলবাবুর সঙ্গে কথা বললাম, তো কি হয় পুলিশ অফিসাররা সে সময় অনেক সময় অ্যাভয়েড করে দেয়, ওইসব পার্টগুলোকে তারা নেন না বা নেয় না। তো এইসব ক্ষেত্রে কি হয়, আমরা মানে সাধারণ মানুষ যারা তারা একটু হতাশ হয়ে পড়ে বা অনেক সময় চিন্তাতেও থাকে যে তদন্ত তো ঠিকমতো হলো না, তো কী হবে। বা অনেক সময় দেখা গেছে যে আদালতে যখন এই ট্রায়াল চলছে, তদন্তকারী অফিসার অনেক ভুল করেছেন ইনভেস্টিগেশনে, সেটা ধরা পড়ছে আস্তে আস্তে করে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় তারা আশা হারিয়ে ফেলেন যে মনে হয় আমার কেসটার আর কিছু হবে না, কেন যে ইনভেস্টিগেটর যে ইনভেস্টিগেশন করেছেন আয়ো সেই তো ভুল করেছেন, আর তদন্তে কী হবে, কারণ তার কাজটাই ছিল মালা গাঁথার, মানে ইনভেস্টিগেশনের কাজ হলো প্রমাণ সংগ্রহ করা, এক একটা এভিডেন্সকে মালার মতো করে গাঁথা, এক একটার পর একটার পর একটা, যেভাবে মালা গাঁথা হয় ইনভেস্টিগেশনের কাজটাও সেটা। ইনভেস্টিগেশনের কাজ হলো এভিডেন্স কালেকশন করা, তো এভিডেন্সটা সঠিক পথে সঠিক রাস্তায় কালেকশন করেননি বা সঠিক পদ্ধতিগত পদ্ধতিও মেনটেন করা হয়নি, তো সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে কিন্তু কিছুই হবে না। যদি প্রমাণ এমন কিছু এসে যায় যেটা দিয়ে প্রমাণ হয় যে আপনার যেই অভিযুক্ত আছে সে এই কাজটা করেছিল বা এই অপরাধটি করেছিল, সেটা যদি প্রমাণ হয়ে যায় তাহলে আর কোনো চিন্তা নেই। কারণ আমি এই জাজমেন্টসগুলো বললাম সেগুলো কিন্তু সব মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্টস, এগুলোকে খণ্ডন করে কিন্তু কেউ কখনো তার রায় ঘোষণা করতে পারে না যদি আপনার সাফিসিয়েন্ট এভিডেন্স থাকে রেকর্ডে। তো চিন্তা করবেন না, ভালো থাকবেন। আর একটা কথা, যদি মনে হয় যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা দরকার আছে তাহলে করে নিতে পারেন, কারণ এরকমই নতুন নতুন টপিক নিয়ে, এরকমই নতুন জাজমেন্টসের উপর বা অন্য কোনো বিষয়ের উপর আমি ভিডিও বানাতে থাকবো। ও তো সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান যাবে, আপনারাই সেই ভিডিওটা দেখার সুযোগ পাবেন। আর এই ভিডিওটা যদি মনে হয় যে আরও অনেকের সঙ্গে শেয়ার করার দরকার আছে, হয়তো এর কোয়ালিটি একটু ঠিকঠাক আছে, তাহলে আপনারা কিন্তু এই ভিডিওটাকে সবার মধ্যে শেয়ার করে দিতে পারেন, কারণ এইটা কিন্তু জানা সবার প্রয়োজন, কারণ কার কখন কোনটা কাজে লাগে কেউ জানে না। আজকের মতো ভালো থাকবেন, নমস্কার।